কিন্তু এক গাড়ি তো নিয়ে গেছে,
দুই গাড়ি মাল নিয়ে গেছে, আবার আইছে নিতে, আবার নিতে আইছে, আবার আইছে নিতে।
আবার নিতেছে। দর্শক দেখতে পাচ্ছেন সাদেক এগ্রোর যে ভাঙা লোহা লক্কর ছিল, টিন ছিল এবং এই গাড়িগুলা মাল নিয়ে গেছে এবং এখন বাধার মুখে পড়ছে এই সিটি কর্পোরেশনের গাড়ি।
আপনাদের জিনিস ছিল না, আমরা দেখছি সবাই সাক্ষী। আপনারা গাড়ি ভরে মাল নিয়ে গেছেন।
কোনটা কি আপনার? কি কি আপনার?
ওই যে, আগে মাল এই যে মাংস তেল
ভাই কি লুটের মাল? লুটের মাল।
এই রাখো,
আরে আমাদের দারু কোদাল মাল।
এই জারু কোদাল কই?
আপনি পাইপ নিছেন এই জায়গা থেকে, আপনি এই জায়গা থেকে পাইপ অ্যাঙ্গেল নিছেন। আরে আপনি না করছেন না, নিবেন কেন?
এই বাইন্দা রেখা দেবো গলা। বেটা এখান থেকে যাও।
আপনি না জিজ্ঞাসা করে কেন নেবেন?
আপনি নিছেন কেন এই জায়গা থেকে?
চুরি করবা? হ্যাঁ, মনে তো ধ্বংস চুরি করো, সালারা চোর।
অনুমতি ছাড়া নেওয়া নিষেধ।
লুটের মাল, লুটের মাল পাইছে না? হ্যাঁ, লুটের মাল।
দর্শক আপনারা দেখলেন আসলে সাদেক এগ্রোর বিভিন্ন মালামাল আসলে নিয়ে গিয়েছে এই সিটি কর্পোরেশন এবং এখন বাধার মুখে পড়ছে এবং এই পিকআপটি
2 লাখ টাকা মাল নিয়ে গেছে, 2 লাখ এসি এসি নিয়ে গেছে।
এবং সাদেক এগ্রো বলতেছে প্রায় লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে।
না না, চুপ চুপ, এটা কি লুটের মাল নিলাম না? আপনি নিলেন কেন? আমি দেখি নাই।
ঝাড়ু আছে, ঝাড়ু কাটা আরে ভাই, আমি নিজে দেখছি তো।
ঝাড়ু না, আপনি মাল নিয়ে গেছেন।
ঝাড়ু কাটা
100 জনে দিব আপনাদের, 100 জনে।
কে নিয়ে গেছে?
আপনি
করে নিছেন না আপনারা?
আপনি নিজে
আপনি নিজে
ধর।
সিটি কর্পোরেশনের যে গাড়িতে করে মূলত এখান দিয়ে
আমি কি হইছে?